আচ্ছা, আপনারা কি কখনো বাসায় নান রুটি বানিয়েছেন? এই যে আমার মতো মানে চোরামি বুদ্ধি কাজে লাগিয়ে ফ্রাই প্যানে হচ্ছে নিচে তাওয়াটা গরম আর উপরে হচ্ছে আমি তাওয়া, I mean লোহার যে তাওয়া থাকে সেইটা অপর চুলে আমি একদম হাই হিট করে উপরে দিয়ে দিয়েছিলাম। এদিক দিয়ে নিচে যেমন তাপ পেয়েছি উপরেও তেমন সমানভাবে তাপ পেয়ে সুন্দর নান রুটি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল চলে গিয়েছিলাম শপিং করতে। এই যে এই সুন্দর কিউট আবায়ের মতো যে টি শার্টটা দেখছেন, এটা নিয়েছি আমি আমার ননদ ননাসের মেয়ের জন্য, যেহেতু আমার কোনো ননদ নেই, I mean আমার হাজব্যান্ডই সবার ছোট। ওইটার সাথে নিয়েছি আমি এই যে ইয়েলো কালারের একটা প্যান্ট। আর বাচ্চারা সবসময় এরকম জামা কাপড় পরলে বেশি ভালো লাগে ফ্রকের চেয়ে। আর এই যে এইটা হচ্ছে আমি জারিরের জন্য নিয়েছি, I mean আমার জায়ের ছেলের জন্য। আর এই এই গেঞ্জিটাই কিন্তু আমি Jaarif Jaaber-এর জন্য নিয়েছিলাম এর আগে, I mean ঈদের শপিংয়ে Jaarif Jaaber-এর জন্য এই গেঞ্জিটা আমি নিয়েছি। তো ভাবলাম যে জারিরের জন্য এটা নিয়ে যাই। আর এই যে ওর জন্য হচ্ছে এই যে এই প্যান্টটা, জিন্সের প্যান্ট। জারির নাকি এর আগে কখনোই জিন্সের প্যান্ট পরেনি। আর এইটা হচ্ছে তার টি শার্টটা ওর জন্য আর আমার ননাসের মেয়ের জন্য নিয়েছি। ওটা ওখান থেকে ভিডিও করেছি, কারণ এগুলো আমি আসার সময় আবার শ্বশুর শ্বশুরবাড়িতে দিয়ে আসবো এই জন্য। আর এই যে এই গজ কাপড়টা নিয়েছি আমার শাশুড়ির জন্য, এইটা হচ্ছে একশো আশি টাকা গজ নিয়েছে। আর এই সালোয়ারের কাপড়টা হচ্ছে দেড়শো টাকা গজ নিয়েছে। মানে দামি কাপড়ে ছিল। আর কি যেন বয়েল বললো আমি জানি না, এটা মদিনা বয়েল না অবশ্যই।
আমি তো বেরু করতে গিয়েছিলাম।
আর আমার শাশুড়িকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি নেবেন, শাড়ি নেবেন নাকি সালোয়ার কামিজ নেবেন।
জারিফ কোথায়? নাও এটা নাও।
আমার শাশুড়ি তো নিবে না নিবে না কোনোভাবেই নিবে না। পরে আমার যা একটু পরে আবার ফোন করে বলেছে যে শান্তা তাহলে তুমি গজ কাপড় কিনে নিয়ে আসো, তাহলে আমার মা আর কি যেভাবে ইচ্ছে সেভাবেই জামা বানাতে পারবে। তো আমি গজ কাপড় কিনে আবার শ্বশুরবাড়িতে তাদের সবাইকে যার যার কাপড় পুছিয়ে দিয়ে এখানে বাসায় চলে আসলাম। জাবের আবার আমাকে রাস্তা থেকে এগিয়ে নিয়ে আসলো। এই ট্রাউজারটা আর একটা টি শার্ট এনেছিলাম আমি মামার জন্য। এই যে এই টি শার্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর লেগেছিলো মামাকে পরার পর। আর Jaarif Jaaber-এর বাসায় পরার জন্য এই জুতাগুলো এনেছি। এই জুতাগুলো হচ্ছে দুইশো টাকা পিস, আমি দুই জোড়া জুতা চারশো টাকা নিয়েছে। আর এই জামাটা হচ্ছে জুয়েরার নিধার জন্মদিনে নিধা আর ওর চাচাতো বোন পরেছিল হলুদ কালারটা, যেটা আমি ছবি পোস্ট করেছিলাম। আর আমান ভাই, শ্রদ্ধেয় ভাই আমার, উনি পছন্দ করেছে ওনার ছোট বোনের জন্য, তো ওইটা আমি এনে দিয়েছি। আর এই জুতাগুলো এনেছি হচ্ছে আমি জুয়েলের জন্য, কিন্তু দুঃখের বিষয় জুতাগুলো আঠারোশো পঞ্চাশ টাকা নিয়েছিল। আর জুয়ের জুতাগুলো হচ্ছে আমার মেয়ের পায়ে আমি কোনোভাবেই দিতে পারছিলাম না। জুতার সিস্টেমটা একটু ভুল করে ফেলেছে। এই চেনটা যদি এইখানে না দিয়ে পিছনে দিত তাহলে জুতাটা খুব সুন্দরভাবে মানে পাটা সুন্দরভাবে চলে যেত। জুতার সাইজ অনেক বড়, ওর পায়ের চেয়ে বেশি বড় জুতার সাইজ, কিন্তু ওর পা কোনোভাবেই জুতার ভিতরে যাচ্ছে না। মানে সিস্টেমটা ওরা ভুল করে ফেলেছে আমার মনে হয় আর কি। তো এই জুতাগুলো আবার কালকে যেতে হবে ফেরত দেওয়ার জন্য, কিন্তু জুতাগুলো বিশ্বাস করেন আমার এত বেশি পছন্দ হয়েছিল। তো মনটা একেবারে আমার খারাপই হয়ে গেছে। জয়রা কোনোভাবে আমি যত টানাটানি করেও আমার মেয়ের পা জুতার ভিতরে দিতে পারছিলাম না। আর আঠারোশো পঞ্চাশ টাকার জুতা বলবো যে না কাউকে দিয়ে দিব বা ফেলে রেখে দেবো, ওইটাও চলবে না। কালকে আবার তিনশো টাকা ভাড়া দিয়ে যেয়ে এটা চেঞ্জ করে আনতে হবে। আর এই যে হচ্ছে Jaarif Jaaber-এর জুতা, Jaarif Jaaber-এর জুতা এনেছি আমি এই কালারের, যেহেতু ওদের কিন্তু আগেও একজোড়া শু আছে এই কালারের। এই কালারগুলো আর কি বেশি নজর কাড়ে ছেলেদের জুতার ভিতরে। তো এটার ভিতরে আবার দেখি বাতিও জ্বলে, কিন্তু আমি জানতাম না যে এটার ভিতরে বাতি জ্বলে। জুয়েলার জুতোগুলো দেখে যতটা আপসেট হয়েছি, Jaarif Jaaber-এর জুতোগুলো দেখে ততটাই খুশি লাগছিল। তারপর আমি পার্সেল রেডি করার কাজে লেগে পড়লাম। এই চারটা জামা আমিন ভাইয়েরই অর্ডার ছিল, আমিন ভাইয়েরই হয়তো বা বোন, ভাগ্নি বা এরকম চারটা জামা একই ডিজাইনের, জাস্ট সাইজে ছোট বড় আছে। তো এরকম কিন্তু একই রকমের জামা সবাই পরলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এই জামাগুলো কমপ্লিট করে দিয়েছি আমি একদিনের ভিতরে অর্ডার দেওয়ার পর যেদিন অর্ডার দেয় এর পরের দিনই আর কি কমপ্লিট হয়ে যায়। আর এখানে ছিল ব্ল্যাক মাস্ক, একটা আরসিসি নাইট ক্রিম, আর হচ্ছে দুলালের একটা তাল মিশ্রি, এগুলো ছিল আবার আরেকটা আপুর। তো প্রোডাক্টগুলো আমি আমি গত রাতের বেলা মানে সেহরির টাইমে যে অর্ডারগুলো নিয়েছিলাম সেই অর্ডারগুলোই দিয়ে দিলাম, কারণ আমার সারাদিন মোবাইল ধরা হয়নি, সারাদিন মোবাইল মানে এস এম এস পেন্ডিংয়ে আছে, আমি রিপ্লাইও করতে পারিনি, আর করার সময়ও নেই। এজন্য পার্সেলগুলো যেগুলো ছিল আমি সেগুলো রেডি করে দিয়ে ছাদে চলে আসলাম কিছু টুকটাক বাজার করার জন্য। এখানে জুয়েরা হচ্ছে টমেটো পেড়ে নিচ্ছিল, আর আমি আমার বোম্বাই মরিচের সাইজ দেখছিলাম, মাশাআল্লাহ। তো যারা আমার কমেন্টে এসে বাজে বাজে কমেন্ট করেন আমার ভিডিওতে এসে, তাদের জন্য রয়েছে আমার গাছের সুস্বাদু কাঁচামরিচ। এটা আপনাদের কোন দিক দিয়ে দেওয়া হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো যাই হোক, বেশি কথা বললাম না, কারণ আমি খুবই মার্জিত ভাষায় কথা বলি, তো তাই সব কিছু বলতে পারি না, <laughs> জাস্ট কিডিং। আর আমার ভালোবাসার আপুরা, আপনাদের জন্য সবার জন্য দোয়া, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমাকে ভালোবাসেন, আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেন। আমি আমি কোনো অশ্লীল ভিডিও ছাড়ি না, কোনো অশালীন ভিডিও ছাড়ি না, কোনো নেগেটিভিটি মানে নেগেটিভ কোনো ভিডিও ছাড়ি না। আমি জাস্ট সারাদিন কী কী করছি, কী কী ই করছি সেটাই দেখাই। জামাইয়ের সাথে ডলাডলি ঘষাঘষি করেও আমি কোনো ভিডিও ছাড়ি না, আমি কোনো কাপল ব্লগও ছাড়ি না যে আজকে জামাইয়ের সাথে এইটা হয়েছে, জামাইয়ের সাথে ওইটা হয়েছে, এগুলোও ছাড়ি না। তাও কেন আপনারা যে আমার কমেন্টে এসে মানে আমার ভিডিওতে এসে বাজে কমেন্ট করেন আমি বুঝি না। তো এই বোম্বাই মরিচ আমার যে ফ্যান ফলোয়াররা আছেন, যারা সেরেলাক অর্ডার দেন আর কি সবসময়, তো তাদের যদি লাগে আমাকে বলবেন যে আপু দুই তিনটা বোম্বাই মরিচও দিয়ে দিন, তো আমি কিন্তু আপনাদেরকে বোম্বাই মরিচও দিয়ে দিব, হ্যাঁ সমস্যা নেই, আলাদা প্যাকিং করে আপনাদেরকে বোম্বাই মরিচ পাঠিয়ে দিব।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, ওই কিরে, ওই কিরে, কে?
তো যারা খেতে চান বললেন, হ্যাঁ। আর এখানে হচ্ছে Jaarif Jaaber-কে আমি তরমুজ দিয়ে বলছিলাম ওই কিরে ওই কিরে এরকম করে বলছিলাম, আর ও বলছিল মধু মধু, এগুলো মানে ওরা শিখে গেছে আর কি।
তো রাতের বেলা হচ্ছে আমি আবার এই যে রসুন দিয়ে তারকি মুরগি রান্না করেছি, রসুন আলু দিয়ে হালকা ঝোল দিয়ে। এটা হচ্ছে প্রেশার কুকারেই রান্না করতে হয়, নইলে সেদ্ধ হয় না। আর এখানে আমি ময়দাতে দিয়েছি লবণ, ইস্ট আর হচ্ছে তেল। তেল, লবণ, ইস্ট, আর কিচ্ছু দিইনি ময়দার ভিতরে। তো ওইটা অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে রুটি একদম পাতলা, যে রুটি বেলে না ওইরকম পাতলা করে বেলেছি, কারণ আমি যদি মোটা বানাতাম তাহলে আর কি সবার হতো না, একজনের একটা করে হতো। এজন্য আমি একদম পাতলা করে বানিয়ে, ফ্রাই প্যানটা তো গরম, আর পাশের চুলায় হচ্ছে তাওয়াটা একদম হাই হিট করে ওপরে দিয়ে দিয়েছিলাম। তিন মিনিট, দুই মিনিট থেকে তিন মিনিট রাখার পর উঠিয়ে এই যে এরকম সুন্দর ফুলে গেছে। তারপরে দিয়ে দিলাম একটুখানি ঘি। পাতলা করলেও কিন্তু রুটিটা খুবই সুন্দর হয়েছিল। তো এভাবে আপনারা বাসায়ও ট্রাই করতে পারেন। আমার মেয়ের খুব ইচ্ছে করছিল, ও হচ্ছে নান রুটি খাবে। দুই তিন দিন যাবত আমাকে বলছিল, মা আমি নান রুটি খাবো, নান রুটি খাবো। তো আজকে আর কি এত প্রেশার যাওয়ার পরও, আর যে ঠাটা পড়া রোদ ছিল রে ভাই গতকালকে, আজকে তো ঠান্ডা, আজকে আবার জুতা চেঞ্জ করে এনেছি।